আমার হাতে একটি আম দেখতে পাচ্ছেন। কি ভাবছেন, এত কিছু থাকা সত্ত্বেও আমার হাতে আম কেন? হ্যাঁ বন্ধুরা, এখন তো আমের সিজন, তাই আমার হাতে আম দেখতে পাচ্ছেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এই আম নিয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা, আর যে কথাগুলো আপনাদের অবশ্যই অনেক অনেক বেশি কাজে লাগবে। তাই আজকের এই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, টেনেও দেখবেন না, পুরো ভিডিওটি দেখুন, এই আম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে চলেন জানা যাক। আমরা জানি যে আমাদের বাংলাদেশের প্রথম আম ওঠে সাতক্ষীরা জেলাতে, আর সাতক্ষীরা জেলার প্রত্যেকটি আমই খুবই সুস্বাদু এবং অনেক অনেক টেস্টি হয়ে থাকে, এবং সাতক্ষীরার আম খেতে অনেক মজার। তাই সাতক্ষীরার আমের প্রতি সবারই কিন্তু একটা আকর্ষণ থাকে। আপনারা হয়তোবা জানেন, মে মাসের পাঁচ তারিখ থেকে সাতক্ষীরায় আম ভাঙার অনুমতি দিয়েছে মাত্র তিনটা আমের। একটা হচ্ছে এটা গোবিন্দভোগ, একটা হচ্ছে গোপালভোগ, আর একটা হচ্ছে বড় গোপালভোগ, আর একটা হচ্ছে ছোট গোপালভোগ। অর্থাৎ এই তিনটা আমের কিন্তু ভাঙার অনুমতি দিয়েছে। আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এটি একটি গোবিন্দভোগ আম। হ্যাঁ বন্ধুরা, এই আমটি একটু আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু একটি গাছ পাকা আম, অর্থাৎ এটা গাছে পাক ধরেছে। আর এই আমটির কালার আপনারা একটু দেখুন, এই আমটির একটা ন্যাচারাল কালার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে তিনটা আম ভাঙার অনুমতি দিয়েছে পাঁচ তারিখ থেকে, অর্থাৎ এই আমটা বাজারে কিন্তু ছয় তারিখ বা সাত তারিখ আট তারিখে অ্যাভেলেবল হয়ে যাবে। তাই বাজার থেকে যখন আম কিনবেন তখন অবশ্যই সাবধান থাকবেন, কারণ এই আমগুলোর মধ্যে কোনটা কালার হয় কোনটা কালার হয় না, আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। দেখেন গোবিন্দভোগ আম, এটাতে কালার হয় মোটামুটি গাছে পেকে গেলে, আর গাছ থেকে কাঁচা পারলেও কালার হয়, তবে সেটা অনেক দিন সময় লাগে। আর বাজারে যে অ্যাজ ইউজুয়াল খুব অল টাইপ অফ আমে যে কালার আপনারা দেখেন, সেই কালারটা কিন্তু কোনো মেডিসিন বা কীটনাশক দিয়ে তৈরি করা থাকে। তাই আম কেনার সময় অবশ্যই সাবধান। এই গোবিন্দভোগের আমের কালার, ন্যাচারাল কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা গাছ থেকে একেবারে সর্বোচ্চ পাকা আম পাড়া, এবং এটা কিন্তু আরও এক দুই দিন পরে খাওয়ার উপযোগী হবে। এবার আসেন ছোট গোপালভোগ আম। ছোট গোপালভোগ আমে কিন্তু কালার হয় না। যদি কেউ আপনাকে বলে যে এটাতে প্রচুর কালার হয়, তাহলে সে আপনাকে ডাহা মিথ্যা কথা বলবে, কারণ ছোট গোপালভোগ আমের এই অংশটাতে কিছুটা কালার হয়, এই পাশের অংশ যদি রোদে থাকে তাহলে অল্প একটু কালার হয়, তবে সেটা খুবই সীমিত। তবে ছোট গোপালভোগ আম খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। তাই বন্ধুরা, ছোট গোপালভোগ আম যদি আপনারা বাজারে একচেটিয়া কালারওয়ালা আম দেখেন, তাহলে সেই আম থেকে অবশ্যই সাবধান থাকবেন। আর যে আমটার উপরে আপনি দেখবেন এরকম একটা যে পাউডার পাউডার ভাব রয়েছে, আমি আপনাদেরকে দেখাই যে একটা পাউডার পাউডার ভাব, এই পাউডার পাউডার ভাবটা যদি কীটনাশক দিয়ে মানে পাকানো হয় তাহলে এই পাউডার ভাবটা থাকবে না, মানে এমন একটা ভাবসা ভাবসা ভাব হবে এবং অনেকটা নরম হয়ে যাবে। এই আমটা পাকা, কিন্তু আপনি চাপ দিলেও কিন্তু এটা অত্যধিক নরম পাবেন না, এটা কিন্তু একটা টেম্পার রয়েছে। আর যেটা কীটনাশক দিয়ে পাকানো হবে সেটা কিন্তু টেম্পারলেস হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ছোট গোয়ালভোগ আমেও কিন্তু আপনারা খুব বেশি কালার পাবেন না, তাই অতিরিক্ত কালারওয়ালা আম বাজার থেকে কেনা থেকে অবশ্যই সাবধান থাকবেন। এরপরে আসেন বড় গোয়ালভোগ আম। বড় গোপালভোগ আমে প্রচণ্ড পরিমাণে কালার হয়, আবার কিছু কিছু আমে কালার হয় না। আপনারা যখন বাজারে আম কিনবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে ওই পাত্রের সমস্ত আমগুলোই কালার কিনা। যদি সমস্ত আমগুলো একসাথে কালার থাকে তাহলে মনে করবেন কিছু না কিছু মিক্সড রয়েছে, কারণ কখনোই আম একসাথে কালার হয় না, একটা একটা করে পাকে আর তারপরে যে তার কালার বা তার আসল চিত্র ফুটে ওঠে। তাই যখন আমরা কোনো আম কিনতে যেয়ে কোনো ঝুড়িতে বা কোনো ক্যারেটে সমস্ত আমগুলোকে কালার দেখব, তখন কিন্তু আমরা ভেবে নেব যে ওই আমে অবশ্যই কীটনাশক ব্যবহার করা রয়েছে এবং ওখানে কোনো পাকার কোনো মেডিসিন ব্যবহার করানো হয়েছে। তাই এটা থেকেও আপনারা সাবধান থাকবেন। এরপরে আসবে হিমসাগর আম, অর্থাৎ মে মাসের বিশ তারিখের পরে বা একুশ তারিখের পরে বাজারে ঢুকবে হিমসাগর আম। আপনারা বন্ধুরা হিমসাগর আমও বাজার থেকে কিনে খাবেন, কিন্তু খুবই সাবধান, হিমসাগর আমেও কিন্তু খুব একটা কালার হয় না। কিন্তু আমরা বাজারে অ্যাজ ইউজুয়াল যে আমগুলো দেখি তাতে কিন্তু প্রচুর পরিমাণে কালার দেখি। তাই হিমসাগর আম কেনার সময় অবশ্যই সাবধান থাকবেন। একটা গাছ থেকে আম পড়ার পরে সব আমগুলো একসাথে পেকে কালার হয়ে যায় না, কিন্তু আমরা বাজারে কিন্তু অ্যাভেলেবল এই জিনিসটা দেখি। তাই এই ক্ষেত্রে আমরা সাবধান থাকবো, সবসময় কালারের পিছনে ছুটবো না। আমরা যে আমটা দেখবো এরকম পাউডার পাউডার ভাব রয়েছে যে আমের গায়ে, সেই আমটা কেনার ট্রাই করব। তো বন্ধুরা, হিমসাগর আম গেল, এরপরে আসবে আম্রপালি, বিভিন্ন আম। আস্তে আস্তে আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দেওয়া ট্রাই করব কোন আমটা কেমন। তো এখন পর্যন্ত বাজারে আপনারা সাতক্ষীরা যে আমটা পাবেন সেটা হচ্ছে গোবিন্দভোগ, ছোট গোয়ালভোগ এবং বড় গোয়ালভোগ এবং সাথে কিছু আটির আমও পাবেন। তবে বন্ধুরা, আম কেনার সময় অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন এবং বেশি বেশি করে সতর্ক অবলম্বন মানে সতর্কতা অবলম্বন করবেন। এবং আম কিনে নিয়ে যে অবশ্যই যদি অতিরিক্ত কালারফুল আম থাকে তাহলে সেই আমগুলো অবশ্যই পানিতে ভিজিয়ে তারপরে খাওয়া ট্রাই করবেন, নতুবা কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সবাইকে ধন্যবাদ।